আব মোহাম্মদ লাভ মোহাম্মদ আশুক না যতই বাদি বিপদ করতে দেবো না এই নামে আঘাত আশুক না যতই বাদ করতে দেব না এই নাম আঘাত লাভ মোহাম্মদ লাভ মোহাম্মদ आईला मोहम्मद, आई मोहम्मद आखो का तारा नामे मोहम्मद दिल का उजाला नामे मोहम्मद आखो का तारा नामे मोहम्मद दिल का उजाला नामे मोहम्मद, हे नाम बुके तक बेजे आबाद লাভ মোহাম্মদ লাভ মোহাম্মদ লাভ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ আশু যতই বাতি বিপদ করতে দেব না এই নামে আঘাত আইলা মোহাম্মদ আইলা মোহাম্মদ আইলা মোহাম্মদ আইলা মোহাম্মদ বোমা গুলি ছাড়ো মিসাইল পারবে না করতে আমাদের কাইল একটাই প্রশ্ন একটাই জবাব আই লাভ মোহাম্মদ লাভ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ লাভ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ লাভ মোহাম্মদ বোমা গুলি ছাড়ো মিশাইল পারবে না করতে রে আমাদের কাইল গোমা বোমা গুলি ছাড়ো মিসাইল পারবে না করতে রে আমাদের কাইন একটাই প্রশ্ন একটাই জবাব আই লাভ মোহাম্মাদ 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 আই লাভ মোহাম্মদ যে আদালত নামে মুহাম্মাদ জানো আমাদের চোখের অভিশাদ অন্দে যে আদালত নামে মোহাম্মাদ জানো আমাদের চোখের অভিশাপ জীবন গেলেও। করবো প্রতিবাদ আই লাভ মোহাম্মদ লাভ মোহাম্মদ লাভ মোহাম্মদ লাভ মোহাম্মদ লাভ মোহাম্মদ লাভ মোহাম্মদ আতোই বিপদ করতে দেব না বা এঘাদ আপ মোহাম্ম মোহাম্মদ লাভ আলাপ মোহাম্ম স্লে আলা আমার বাবা জিরা ভাইরা আমরা সব সহ্য করতে পারি আমাদের রসুল্লাহ আঘাত যারা করে তাদেরকে আমরা সহ্য করতে পারি না আর পারব না এটা মাথায় থাকবে তো নাকি ইনশাল্লাহ বলেন না এই ইনশাল্লাহ বলে তকবিদ্যা না রে তেকবির না রে তেকবির আমার সোনার ভাইরা বিশ্বনবী নবী কাছে ওই বাগে পাটা ওই আল্লাহর বন্ধু বুঝতে পেরেছেন কাকে পাঠানো আল্লাহর বান্দা রসুল্লার কাছে রসুলের হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান যখন হয়েছে সে তখন রসুল্লাহকে পুরো ঘটনাটা খুলে বলেছে আল্লাহ রসুল বলতে যা বাবা যা তোমার যে জুম্বা যে বাদ দাঁড়িয়ে আছে সে এখনো দাঁড়িয়ে আছে তুমি যাবে তারপর সে থেকে স্থান পরিবর্তন করবে যদি বলবেন না সেই রসুলকে আমাদের জীবনের থেকে বেশি কি করতে হবে মহাব্বাত করতে হবে আর ওদিকে আল্লাহর রসুলের সাহাবাহে যাবে তার স্ত্রীর সঙ্গে আলোচনা করছেন আজ মনে আছে তো কথা বলে তার স্ত্রীর সঙ্গে আলোচনা করছেন স্ত্রী বলছে আপনি যান না আরে রসুল্লাহ চোখে সব সাহাবারা মহাপত সব সাহাবাকে রসুল্লাহ ভালোবাসে পিয়ার করে যাও তুমি চলে যাও আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম মসজিদে থেকে হজরত বিলাল হুজুর আজান দিচ্ছে আস সালাতু খায়রুম মিনার নাও ঘুম থেকে নামাজ উত্তম অর্থাৎ বেলা হুজুর ছুটতে লেগেছে মোবাইলটা দিয়ে যা বাবা আমার বাবাজিরা ভালো করে শুন হ্যাঁ বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে সাহাবা হযরত বিলাল হুজুর আজান দিচ্ছে স্ত্রী তখন স্বামীকে বলছে আপনি যান আজকে ফজরের সময় গিয়ে রাসূলুল্লাহকে দাওয়াত করে আসবেন হ্যাঁ শুনছেন সাহাবা বাড়ির থেকে ছুটেছে এক ছুটে মসজিদে নবাবি শরীফে জোরে বলবেন না রসুল ইমামতির জায়গায় দাঁড়িয়ে আছেন রসুল আমার ইমাম আর পিছনে সাহাবারা মোক্তাদি দাঁড়িয়ে নামাজ আদায় করছে সব নামাজ কমপ্লিট যাবে এবার রসুল্লার কাছে যাবে টুক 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 করে একবার সামনে যায় তা দু পা পিছনে আসে এই এক পা সামনে যায় পিছনে দেখেন অনেকে আমাদের সামনে এসে কথা বলে অনেকে আবার লজ্জা করে আর লজ্জা হচ্ছে ইমানের ইমানের একটা অঙ্গ অঙ্গ তো তো তাই নাকি লজ্জা আমরা যেখানে সেখানে একদম হাঁটু পুরো বার করে ঘুরে বেড়াই আমার ছেলেরা বার মুন্ডা প্যান পরে বুঝলেন থ্রি কটার এখন টু কটার পরে তো মানে পুরো হাঁটুর ওপরে পর্যন্ত বুঝলেন এ দেখলে আমার মেজাজ গরম হয়ে যায় আমার যুবকরা রাগ করুক চাই না যা করে করুক কেন করবে করবে তুমি আরে ফরজ তরক কেন হাঁটুর উপরে অর্থাৎ তোমার হাঁটুর উপরে যদি তোমার এটা যদি চলে আসে তাহলে তোমার ফরজ তরক হয়ে যাবে বুঝতে পারছেন না তাহলে আমি কেন হাঁটুটা ঢেকে রাখবো আপনি ঢেকে এইভাবে রাখেন না এইভাবে যতটা প্যান্ট পরে